বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম, যিনি পার্শ্ববর্তী পাশের বিছানায় ছিলেন, একেবারে পাশাপাশি বিছানায় টানা ৮ মাস। তিনি মাঝে মধ্যে বলতেন শীতকালে মনটা একটু বেশি খারাপ লাগতো। কিভাবে? গরমে যখন গেলাম তখন তেমনি গরম, অন্য চিন্তা চেতনা তো কম। শীতকালে আসলে কাশিমপুর কারাগারের এদিকে একদিন মাইক বাজে, ওদিকে একদিন মাইক বাজে, ওদিকে একদিন মাইক বাজে। মাইক বাজে মানে বোঝেন, ওয়াজ মাহফিল হচ্ছে, বিভিন্ন বক্তারা এসে বয়ান করছেন। তো কেন জানি খুব কান্না আসতো, কেন আমি নিজেও কারণ জানি না। যখন মাইকগুলো বাজতে শুরু করতো, তারা আলোচনা করতেন, বোঝা যেত না। কারাগারের দেয়ালও তো উঁচু উঁচু, আর কারাগারের দিকে তো কেউ মাইক ফিরায় না, অন্যদিকে থাকে। আলোচনাগুলো বুঝতাম না, কে বয়ান করেছে তাও জানি না। এখন বাংলাদেশে তো আবার সুরের অনেক কপি ভার্সন আছে, এখন কে না কে করেছে আমি নিশ্চিত না হয়ে বলাও মুশকিল। কিন্তু আওয়াজগুলো যখন কানে আসতো, ভেতরে উথাল পাতাল শুরু হতো। তো একদিন ওই হুজুর লক্ষ্য করলেন যে আমার চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছে, কেন জানি। কারণ ছাত্র জামানে উস্তাদরা বলতেন, দেখো তোমাদেরকে যে পড়াই এটা আমাদের পেশা না, এটা হয়ে গেছে নেশা। যার কারণে মাদ্রাসা যখন বন্ধ থাকতো, হুজুররা দেখতাম খুব একটা মানে অস্থির অস্থির লাগতো, কেমন ছটফট করতো। এটা যারা উস্তাদগিরি করেন নাই হুজুর বা কখনো টিচার, মাদ্রাসায় হোক স্কুলে হোক, যারা করেন নাই তারা বুঝবেন না, যারা করেছেন তারা বুঝবেন। কারণ আমরাও এখন করি তো এটা বুঝি। যখন মাদ্রাসা ছুটি থাকে পুরো মানে মরা মরা লাগে, কেমন জানি একটা খালি খালি লাগতে থাকে। কিন্তু যখন যাই, এই how cow পড়ার আওয়াজ, এই আওয়াজ সেই আওয়াজ, আলাদা একটা ভালো লাগা কাজ করতে থাকে। বাড়িতে দেখবেন বাচ্চা কাচ্চা থাকলে মুরব্বী যারা থাকে তাদের মনটা ফুরফুরা থাকে, কিন্তু যদি বাচ্চা কাচ্চা কোথাও দূরে বেড়াতে যায়, ঘরটা খালি খালি থাকে, মন কিন্তু ভাল লাগে না। দরকার ছিল ভাল লাগবে, লাগে না, বরঞ্চ খালি খালি লাগে। তো হুজুররা বলতেন তোমাদের যে পড়াই এটা এখন আর পেশা না, এটা হয়ে গেছে নেশা, এখন এটা করতেই ভালো লাগে। আমরা শেখ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, কায়েদে মিল্লাত আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, প্রচন্ড অসুস্থ যখন কথা বলতে পারেন না, বললে পাশে বসে, এখান থেকেও আমরা বুঝতে পারি না। যেহেতু আল্লামা বাবুনগরী রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিয়া যতদিন জিন্দা ছিলেন, ইসলাহি তাআল্লুকও যেহেতু ছিল হুজুরের সাথে, হুজুর আম ইজাজত দিয়ে রেখেছিলেন, যখনই আসবা আমার বুখারীর ক্লাস চলুক, মিশকাতের ক্লাস চলুক, আর উলুমুল হাদিসের ক্লাস চলুক, নিয়মিত ক্লাসে বসবা। আর ওই সময় ইচ্ছা করে চিটাগাং সাইডে, নোয়াখালী, চিটাগাং, কুমিল্লা এদিকে মাহফিল নিতাম বেশি, যাতে করে মাহফিলও হয়, বারবার বারবার হুজুরের সাথে দেখাটাও হয়। এক উসিলে হাটহাজারী গেলাম, থাকলাম, কথাবার্তা হলো, দিলের মধ্যে আলাদা একটা শক্তি লাগতো ওই সময়। হুজুর যাওয়ার পর এখন ওই এলাকাগুলো গেলে মন খা খা করতে থাকে। তো যখন যেতাম দেখতাম রুমে যখন আছেন একেবারে অসুস্থ, কারণ দেখতে মোটা সোটা হলে কি হবে, এত পরিমাণ জুলুম হয়েছে তার উপর, শরীরে কিচ্ছু আর বাকি ছিল না। নিজের ফোন কলটা পর্যন্ত, বাটন ফোন কিন্তু ধরতে পারছেন না, হাতে শক্তি পাচ্ছেন না, বাথরুমে যাবেন এই সাপোর্ট শরীর থেকে দিচ্ছে না, ধরে ধরে কি কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে। আর বেশিরভাগ সময় পায়ের মধ্যে পানি জমা থাকতো, পাতে যে ভর দিবেন এই সুযোগটাও তার ছিল না।
রিমান্ডে নিয়ে জুলুম করে করে আল্লাহর বান্দা সবই বরবাদ করে ছেড়েছে। তো এখন দেখতাম যে আগে কিছু বলতে পারছে না, ছাত্ররা হুইল চেয়ারটাকে কাঁধে নিয়ে, শক্তিশালী কয়েকজন হুইল চেয়ারটা কাঁধে নিয়ে তারপর হাটহাজারী গেলে দেখে এসেন দাওরায়ে হাদিস কয় তলায় কোন বিল্ডিং এ, আর হুজুরের রুম ছিল কোথায়, এত দূরে নিয়ে যেত। যেই মাত্র ক্লাসে বসতেন, সুবহানাল্লাহ, শেষ জীবনে ছাত্র হুজুরের যারা ছিলেন, বুখারী পড়েছেন, তাদের থেকে শুনে নিয়েন আমার কথা সন্দেহ থাকলে। যখন সবক শুরু করতেন তখন আর মনে হতো আরে অসুস্থ বাবুনগরী না, এ যেন জামানার এক রাহবার। আর ছাত্ররাও এতটা উজ্জীবিত হতো, মাঝে মধ্যে যে স্লোগান শুরু হতো পুরো হাটহাজারী মাদ্রাসা থরথর করে কাঁপতো। কারণ এক ক্লাসেই ছাত্র 2-2.5 হাজার, আর 2-2.5 হাজারের ওখানে শিয়াল তো কেউ নেই, সবই তো সিংহ। মাদ্রাসার ছাত্রদেরকে তো চেনেন আপনারা, দুনিয়ার সবাই বিক্রি হতে পারে, এরা তো আর বিক্রি হয় না। আর এদের ভেতরে যে আগুন জ্বলে ওটা পৃথিবীর কোনো কিছু দিয়ে নিভানো যায় না। আফগানিস্তানকে স্বাধীন করেছে কারা? বাংলায় বললে ছাত্র, পশতু ভাষায় বললে তালেবান। তালেবান কোনো দলের নাম না, এটা যারা দলীয় নাম বলে এরা বাস্তবতা বা শব্দ বোঝে না। তালেবান মানে হলো স্টুডেন্টস, ছাত্র, তালেবুল ইলম। তো এদেরকে ছাত্র কেন বলে? বাস্তবে এরা ছাত্রই। এক হুজুর নেমেছে ময়দানে, হুজুরকে কি আর ছাত্ররা এমনি ছেড়ে দেয়? হুজুর আছে যেদিকে, ছাত্ররাও আছে সেদিকে। ব্যাস ওই যে ছুটতে শুরু করেছে, কিতাবটা বন্ধ করে 19 বছর লেগেছে, তাতে কি ঠেঙ্গানি দিয়ে দিয়ে দখলদারদেরকে দেশ থেকে বিতাড়িত করে তবেই ক্লাসে ফিরে এসেছে। কারণ পড়ালেখাও আল্লাহর জন্য, আর নিজের দেশের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা, মসজিদ মাদ্রাসার ইজ্জত, সবকিছুর হেফাজত করা এটাও আল্লাহর জন্য। তো এখন এমন ভাবে স্লোগান শুরু হতো, পুরো মাদ্রাসা থরথর করে কাঁপতো। আবার পড়ানো শেষ, রুমে নিয়ে যাওয়া হতো। এখন মনে হচ্ছে যে আরে এটা যেন কোনো জিন্দা মানুষ না, একটা কঙ্কাল হয়ে আছেন, কথা বলতে পারছেন না, বোঝা যাচ্ছে না। তো মহাব্বত তো এটা আলাদা চিজ। তো এখন যখন শুনতাম তখন বড় কষ্ট লাগতো, বড় কষ্ট। তো সেই পাশে যে হুজুর ছিলেন, বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম, নাম বললে চিনতে পারবেন, একটা গুরুত্বপূর্ণ দলের জিম্মাদারও। তো এখন তিনি বললেন যে শোনো মাওলানা, পেরেশানের কারণ নাই, এই যেই কয় মাস তুমি বন্দী আছো, আরো সামনে যেই কয় মাস থাকবা, এর প্রতিটা দিন যদি তুমি ময়দানে কাজও করতা, এতে যতটা ফায়দা হতো, ইনশাআল্লাহ এই যে আল্লাহর জন্য কারাবরণ করেছো, তুমি তো জানো কোনো অপরাধ করো নাই, জাতীয় জানে, ইনশাআল্লাহ আল্লাহ লস ঘটাবেন না। ডেইলি বয়ান করলে যা হতো তার চাইতেও বেশি কিছু হবে ইনশাআল্লাহ। এখন আমরাও আলহামদুলিল্লাহ বাস্তবতা দেখে আমাদের আকাবিরদের সামনে বলি, যেমন বহু জায়গায় আমি বলেছি, এই যে আমাদের শেখুল হাদিস ইবনু শেখুল হাদিস আল্লামা মামুনুল হক ফাক্কাল্লাহু আসরা কারাগারে বন্দী আছেন, যে 3 বছর বন্দী আছেন, 3 বছরের প্রতিটা দিনও যদি তিনি একাধিক মাহফিল করতেন, এতে মানুষের দিলে তার মহাব্বত যতটা শক্ত হতো, এই যে 3টা বছর আল্লাহর জন্য কারাবরণ করেছেন, আর এতে মহাব্বত এক চুলো কমে নাই, বরঞ্চ হাজার গুণ বেড়েছে। আমি এটা 100% কনফিডেন্স নিয়ে বলতে পারি, যেদিন বের হবেন প্রথম বয়ানটা করবেন, যদি বিশেষ কোনো বাধা কেউ না দেয়, দেখবেন ইনশাআল্লাহ, সাধারণ বাধায়ও কাম হবে না, বাধা পাবলিক মানবে না, প্রথম বয়ানে দেখবেন ইনশাআল্লাহ একটা মাহফিল না একটা ইজতেমা হয়ে যাবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
তো এখন রাসূলকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, নবী আপনার রব আপনাকে এত দেওয়া দিবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি বড় খুশি হবেন। কিভাবে? তারই একটা উদাহরণ এখানে, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিয়েছি। কাউসার মানে কি? এক নম্বরে নাহরে কাউসার, হাউজে কাউসার না, এক নম্বরে নাহরে কাউসার, জান্নাতের একটা নহরের নাম, নহর মানে নদী, জান্নাতের একটা নহরের নামই আছে কাউসার। জান্নাতের নদী আলাদা, দুনিয়ার নদী আলাদা, অনেক গুণ আলাদা, অনেক বৈশিষ্ট্য আলাদা। দুনিয়ার নদী প্রবাহিত হয় গর্তের মাঝে, জান্নাতের নদী প্রবাহিত হবে স্বাভাবিক জমিনের উপরে। কিন্তু স্বাভাবিক জমিনের উপর প্রবাহিত হচ্ছে বলে পানি এদিক সেদিক গিয়ে ভিজিয়ে দিবে তা না, যতটুকু তার এরিয়া ওটার উপর দিয়ে চলে যাবে। ভাবা যায়? দুনিয়ার দৃশ্য কল্পনা করা সম্ভব না। এখন সেই জান্নাতের নাহরে কাউসারের সঙ্গে দুইটা পাইপলাইন দিয়ে, সেই হাদিসে আছে, দুইটা পাইপলাইন দিয়ে পানি এসে পড়বে একটা হাউসের মধ্যে, যেই হাউসটা জান্নাতে না, যেই হাউসটা থাকবে হাসরের ময়দানে। বলবেন জান্নাতের জিনিস কি আবার দুনিয়া আসে বা আসা সম্ভব? আমি বলবো হ্যাঁ আসে এবং আসা সম্ভব বটে। হাজরে আসওয়াদ এটা কি দুনিয়ার পাথর না জান্নাতি পাথর? হাজরে আসওয়াদ মূলত ছিল সাদা পাথর, এখন হয়ে গেছে কালো পাথর। না হলে পাথর তো দুনিয়ায় বহু আছে, মৌলভীবাজার কি কম আছে নাকি? মৌলভীবাজার কম থাকলে আমাদের সিলেটে এসেন কত পাথর লাগবে, পাথর ভরা। ওই ভোলাগঞ্জে যান, সাদা পাথর আছে, নিয়ে সারাদিন চুমু খেতে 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 ঠোঁটে ছিদ্র করে ফেলেন, ব্যাপার না, এতে মুখে ময়লাই লাগবে, গুনাহ একটা আর মাফ হবে না। তাহলে পাথরে চুমু দিলে গুনাহ তো যায় না, ওই পাথরে কি আছে যে একটা চুমু দিলে গুনাহ থাকে না, টেনে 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 সগীরা গুনাহগুলো নিয়ে যায়। তো এটা দুনিয়ার কোনো পাথর না, আর দুনিয়ার পাথরে শক্তি থাকেও না। এই পাথর জান্নাতি পাথর, শুরুতে ছিল সাদা, মানুষের গুনাহ হলো কালা, আর কালারে টানতে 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 নিজেও হয়ে গেছে কালা। অনেকের ঠোঁট হলো সাদা, গোলাপি ঠোঁট, সুন্দর ঠোঁট, কিন্তু বিড়ি টানতে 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 এখন হয়ে গেছে কালা। সৃষ্টিগতভাবে সৃষ্টিতে ঠিক আছে, সবই ঠিক, নিখুঁতভাবে আল্লাহ তার ঠোঁট সৃষ্টি করেছে, কিন্তু বেচারা এখন ওই বিড়ি আর সিগারেটের ওই গোড়ার অংশে টানতে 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 সুন্দর জিনিসটা অসুন্দর বানিয়ে ছেড়েছে। তো পাথরটা বাস্তবে অনেক সুন্দর, ধবধবে সাদা, কিন্তু আমার আপনার গুনাহ এমন খারাপ জিনিস, নিজের ভেতরটারে তো কালো বানিয়ে ছেড়েছি ছেড়েছি, আর ওইখানে সব গুনাহ ব্লুটুথ দিয়ে দিতে দিতে ওইটারও কালো বানিয়ে ছেড়েছি। তো এখন এটা হলো সেটার বৈশিষ্ট্য। তো জান্নাতের জিনিস আল্লাহ চাইলে দুনিয়া আসা সম্ভব। তো জান্নাত থেকে দুইটা পাইপলাইন দিয়ে পানি এসে পড়বে একটা হাউজের মাঝে, ওই হাউজের পানি একবার যে পান করবে আর কখনোই পিপাসা লাগবে না।
ওই হাউজের সামনে আসমানের কয়টা তারা, এর চাইতেও বেশি পেয়ালা থাকবে। পেয়ালা বুঝেন তো আপনারা, পেয়ালা থাকবে। এই পেয়ালা দিয়ে পানি উঠিয়ে নবী তার উম্মতের মুখে দিবে। একবার যে খাবে পরানটা জড়িয়ে যাবে। এখন বেদাতীরা যেহেতু নবীর নাম দিয়ে ব্যবসা করে, নবীর নাম ছাড়া তো ব্যবসা ভালো জমে না, চেতনা বিক্রি করেই তো সবাই ট্যাবলেট বানায়। এখন দেখেন না ক্যানভাসারিরা এমন ভাবে প্রচারণা চালায়, রাস্তায় হালুয়া টালুয়া নিয়ে বসে, আরো কি কি নিয়ে বসে, এমন ভাবে কথা বলে মনে হয় এক ডোজ খাইলে জীবনের তোরে কাম হয়ে যাবে। কিন্তু একবার যারা খেয়েছে ওরা বুঝেছে যন্ত্রণা কারে বলে। তো এখন বেদাতীরাও যাবে বড় আশা নিয়ে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করবে বলে। গায়েব থেকে আওয়াজ আসবে, সাবধান, খবরদার, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না এরা আপনার পরে ধর্মে কত বেদাত ঢুকিয়ে ছেড়েছে, সুতরাং ওদের মুখে পানি দিবেন না। তো কাউসারের এই দুইটা অর্থ কম বেশি আমরা জানি, তবে আরেকটা অর্থ আছে। কাউসার মানে শুধু নাহরে কাউসারি না, কাউসার মানে শুধু হাউজে কাউসারি না, কাউসার মানে হলো আল খাইর আল কাসীর, আমি আপনাকে প্রচুর পরিমাণ সর্বময় কল্যাণ দান করেছি। ওরা কত না ভাবে আপনাকে, আমি উঠাবো আপনাকে, দেখা যাক ওরা সফল হয় না আপনার রবের কৌশল সফল হয়। তিন্না আতাইনা কাল কাউসার। এখন যেহেতু কল্যাণ দিয়েছি, কল্যাণ পেলে কি করতে হয়? কল্যাণ পেলে লোকে দুইটা কাজ করে। আমাদের শেখ মুর্শিদ ওই ছাত্র জামানায় নসিহত করেছিলেন, শোনো, আল্লাহ তাআলা যদি তোমার কোনো আমল কবুল করেন, বুঝবা কিভাবে? আমি একটা আলামত বলে দিচ্ছি, এটা যদি তুমি মিলাও ইনশাআল্লাহ অধিকাংশ ক্ষেত্রেই বুঝতে পারবা। পরবর্তীতে যেটা তাখাসসুসের মারহালায় গিয়ে এক কিতাবের মধ্যেও ঘটনার সাথে মিলিয়ে ওই বাস্তবতার আলোকেও বুঝতে পেরেছি। ঘটনাটা আগে বলি, বুঝতে সহজ হবে। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি নাম তো শোনেন নাই আপনারা? শুনেছেন। দাওয়াত তাবলীগের নাম শুনেছে কিন্তু মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নাম শুনে নাই, অথবা উলামায়ে দেওবন্দের তালিকা দেখেছে কিন্তু এই নামটা দেখে নাই। এটা হয় নাই, হবে না, হওয়ার কথাও না। তিনি যখন প্রচন্ড অসুস্থ, মুমূর্ষু প্রায়, সেই সময় তিনি বড় পেরেশান, অত্যন্ত অস্থির আর বিচলিত। এখন তার কাছাকাছি ছিলেন ওই সময় পাকিস্তানের মুফতি আজম আল্লামা মুফতি মোহাম্মদ শফি নওয়ার আল্লাহ মারকাদা, আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহর পিতা। তিনি তখন কাছে, এখন তিনি ডাকালেন, কাছে গেল। এখন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ওই চেহারা দেখে অবস্থা খারাপ। আরে হযরত, এই শেষ সময় সাকরাতের হালতে আপনি এত পেরেশান কিসের জন্য? চিন্তার এমন কি হয়েছে যেটা আপনাকে লাস্ট টাইমেও এত পেরেশান, এত অস্থির, এত বিচলিত করে তুলেছে? এবার তিনি জবাব দিলেন, শোনো, তুমি তো বুঝবা, তুমি মুফতি সাহেব, আমার বড় একটা দুশ্চিন্তা হচ্ছে। আল্লাহ রসুল জানিয়েছেন ইসলামের মধ্যে যে কোনো উত্তম ধারা চালু করে গেল, সে নিজের সওয়াব তো পাবেই, তার এটা দেখে দেখে যারা আমল করবে তাদের সওয়াব সে পাবে। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাই। এটা তো আশা, কিন্তু ভয় হলো নবী হাদিসের শেষেই বলেছেন, ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা ফাআলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন আওজারিহিম শাই। আর যে ব্যক্তি ইসলামে কোনো খারাপ ধারা চালু করে গেল, নিজের পাপ তো পাবেই, এটা দেখে দেখে যারা পরবর্তীতেও কাজ করবে সকলের পাপ তার কাঁধে গিয়ে বর্তাবে। এর কারণে অন্যদের পাপ কমবে না, অন্যরা পাপ ফুলই পাবে, আবার তার আমলনামায় পাপগুলো যুক্ত হবে। তো এখন দেখো আমার বড় ভয় হচ্ছে, আল্লাহ তো আমার দ্বারা একটা মেহনত চালু করিয়েছেন, যদি এটা সুন্নাতান হাসানা, ভালো কোনো মেহনত হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মরার পর আল্লাহ সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিতে থাকবেন। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এটা খারাপ কোনো ধারা হয় তাহলে আমি তো নিজের গুনাহ নিয়ে পেরেশান, এরপরে কত হাজার মানুষ, লাখ মানুষ, কোটি মানুষ এই মেহনত করবে, এত মানুষের গুনাহের দায় আমি আমার কাঁধে নেব কিভাবে? শেষ সময় পেরেশান। আমি আপনি হলে তো পেরেশানি কাজ করতো না, ভাবতাম আরে যা করেছি সব তো উল্টে ফেলেছি। অনেকে হালত দেখেন না, টুকটাক কয়দিন দিনের মেহনত করে, দিনের খেদমত করে এবার এসে আলেম ওলামার লগে মাস্তানি দেখাতে থাকে। আরে মসজিদের ইমাম এইরকম, খতিব এইরকম, মাদ্রাসার হুজুর এইরকম, হুজুর এইটা এমন কেন, ওইটা এমন কেন, ভাবটা কি তার? হয়তো 2 মাস, 4 মাস, 10 মাস, 20 মাস সময় দিয়েছে, কিন্তু নিজেকে এখন আল্লামাতুল দাহার, কুমকুমাতুল বাহার মনে করতে শুরু করে দিয়েছে। তো এখন তিনি বড় পেরেশান। তো সেই সময় মুফতি শফি আলাইহির রাহমা তাকে সান্ত্বনা দিলেন এটা বলে, হযরত আমি কনফিডেন্সের সাথে বলছি, আল্লাহ তাআলা আপনার দ্বারা উত্তম মেহনতে জারি করিয়েছে এবং এটা কবুল করে নিয়েছে। তিনি অবাক, তুমি এতটা নিশ্চয়তা দিচ্ছ কিভাবে, কিসের ভিত্তিতে? তুমি তো মুফতি সাহেব, কোন উসুল অবশ্যই আছে তোমার সামনে, কিসের ভিত্তিতে তুমি বলছো আমাকে বলো, যাতে আমিও একটু নিশ্চিন্ত হতে পারি। তিনি বললেন, হযরত আল্লাহ তাআলা যখন বান্দার কোনো আমল কবুল করে নেন তখন তার দিলে সেটা নিয়ে ভয় জাগে, ভয়। এজন্য আল্লাহ রাসূল নামাজ শেষ করে সালামটা ফিরিয়েই তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো নামাজ কি কোনো পাপ নাকি? আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে কেন? মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। হ্যাঁ আমার রব, যেভাবে তোমার হক আদায় করে ইবাদত করে দরকার ছিল করতে পারি নাই, যেভাবে তোমার মারিফত হাসিল করা দরকার ছিল আমি করতে পারি নাই, ভয় লাগছে। আয় আল্লাহ তুমি ক্ষমা করে দিও, আমার ইবাদতের ত্রুটির দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে আমার ইবাদত কবুল করে নিও। তো বান্দা যখন তার ইবাদত কবুল হয়, তার দিলের মধ্যে ভয় জাগে, তার ভেতরে বিনয় বাড়ে। কারণ যেই গাছে ফল হয় ওই গাছের ডাল তো উপরে যায় নাকি মৌলভীবাজারে, নাকি নিচের দিকে ঝুঁকে পড়ে? যেই গাছের ফল হয়, ফল যত বড় হয় গাছের ডালগুলো তত নিচে হতে থাকে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি বিনয়ী হয়, বিনয়ী হয়, নত হয় আল্লাহর জন্য, আল্লাহ নিজে তার উপরে উঠায় দেয়। আর উল্টান, যে ব্যক্তি নিজেই নিজের উঠায় আল্লাহ তার নামায় দেন। আল্লাহ কারুনকেও দিলেন, আল্লাহ নবী সুলাইমানকেও দিলেন, আল্লাহ কম দেন নাই, কারুনকে এত দেওয়া দিয়েছেন, লোকেরা গর্ব করত। ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া, এর চাবি বহন করত বিশাল শক্তিশালী দল ক্লান্ত হয়ে যেত, এমনকি লোকে আফসোস করত, ইয়া লাইতা লানা মা উতিয়া কারুন, হায় আমাদেরও যদি দেওয়া হতো যা কারুনকে দেওয়া হয়েছে। কিন্তু এত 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 কিছু পেয়ে আল্লাহর ক্রেডিট না দিয়ে বলে কি, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার ইলমের কারণে, আমার জ্ঞানের কারণে, আমার যোগ্যতার কারণে, আমার প্রতিভার কারণে এসব কিছু দেওয়া হয়েছে। দাতার নামটাও মুখে আনে না, লজ্জা লাগে, বলে আমাকে দেওয়া হয়েছে। ওই যেমন নাস্তিকরা আল্লাহর নাম মুখে আনে না, প্রকৃতি প্রকৃতি বলে, প্রকৃতির দান, প্রকৃতির সৃষ্টি, ইংলিশে বলে নেচার। আরে পাগল, বলবি যখন বলবি তা আল্লাহই বল। তো এখন আমরা যারে বলি আল্লাহ, তোরা তারই ডাকিস প্রকৃতি আর নেচার, তো মানবি, কিন্তু ডাইরেক্ট না খেয়ে ঘুরায় পেঁচায় খাবি ধান্দাবাজি ধরে রাখার জন্যে। আল্লাহরে কেউ অস্বীকার করতে পারে না, একমাত্র পাগল আর বলদ ছাড়া। তো এই কারণে ডাইরেক্ট আল্লাহ শব্দ বলতে তো শরম করে, এজন্য ঘুরায় পেঁচায় এক একজন এক এক শব্দ বলে। তো এখন বলে আমাকে দেওয়া হয়েছে আমার জ্ঞানের কারণে। বাহ, আল্লাহ তাআলার হিকমত বইছে উল্টায় ফেলাইছে। এখন শাস্তি আল্লাহ এমন দেওয়া দিলেন, যেহেতু পাপ একা করেছে, আযাবও একার উপর এসেছে। আল্লাহর নিজাম এটা, ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত আযাব, জাতীয় পাপের কারণে জাতীয় আযাব। আমরা এখন জাতীয় আযাবে, জাতীয় পেরেশানিতে, জাতীয় মুসিবতে, কারণ পাপ এখন আর ব্যক্তিতে ব্যক্তিতে সীমাবদ্ধ নাই, পাপই জাতীয় বিষয়ে পরিণত হয়ে গেছে। উল্টো পুণ্য কায়েম করা আরো জটিল হয়ে গেছে। আল্লাহ তাআলা ওরে দিলেন, বেয়াদবি করলো, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আল্লাহ বলেন ওরে তো ধসালাম ধসালামি, ওর বাড়ি সহ মাটির নিচে ঢুকায় দিলাম। অপরদিকে নবী দাউদ ও সুলাইমানকে আল্লাহ দিলেন এমন ইলম, যে ইলম দিয়ে বাতাসের উপর রাজত্ব চলে। তাজরি বিআমরিহি রুখান হাইসু আসাব। আরে জিন কি শয়তানের উপর রাজত্ব চলে। ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস, এমনকি পিঁপড়াই বলেন, পাখি বলেন, সবার কথা শোনে, সবার কথা বোঝে। কি আজীব এক রাজত্ব আল্লাহ দিলেন। কিন্তু কোরআন বলছে ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, দাউদ আর সুলাইমানকেও দিয়েছিলাম জ্ঞান, কিন্তু জ্ঞান পেয়ে তারা এগুলো নিজে ভাব ধরে নাই, নিজের ক্রেডিট বলে নাই। কি বলেছে? ওয়াকালা, উভয়ই বলেছে আলহামদুলিল্লাহ। আরে প্রশংসা আল্লাহর, ক্রেডিট আল্লাহর, গৌরব আল্লাহর, কৃতিত্ব আল্লাহর, আমার কিছুই না, আমাদের কিছুই না। আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, যিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন তার মুমিন বান্দাদের উপর। তো প্রকৃত বান্দা যারা, নিয়ামত যখন পায় ভেতরে বিনয় ঢোকে আর ভয় বাড়ে। আমাদের মুরব্বী ওলামায়ে কেরামের সাথে দেখা করতে গেলেও অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি শেষ সময় হোক আর শুরুর সময় হোক, একটা না একটা পর্যায়ে গিয়ে হাতটা ধরে বা বিভিন্নভাবে বলে যে ছেলে দোয়া করো আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করে। কেউ বলতে গিয়ে কেঁদে ফেলে, বোঝা যায় যে তারাও পেরেশান, আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার সময় ঈমানটা নিয়ে যেতে পারবো কিনা, আর ঈমান নিয়ে যে যেতে পারে নাই তার সবই তো বরবাদ। আল আমালু খাওয়াতিম। তো একদিকে বড় বড় আলেমরা পরেশান যে ঈমান নিয়ে যেতে পারবো কিনা, আরেকদিকে আলেম ওলামার বুকে গুলি চালিয়ে তাদের হাতে হাত করা পরিয়ে তাদের সাথে বেয়াদবি করে, এমনকি মানুষকে মেরে রক্তাক্ত করে এত কিছু করেও তাদের দিলে ভয় লাগে না, তাদের মনে হয় মরতে দেরি, জান্নাতে যেতে দেরি না। তো মুফতি শফি আলাইহি রাহমা বললেন, হযরত, এই মূলনীতির আলোকে আমার দিল সাক্ষ্য দিচ্ছে আল্লাহ আপনার এই মেহনত কবুল করেছে, ইনশাআল্লাহ আপনার আফসোস করা লাগবে না আখিরাতে।